নমস্কার সবাইকে। তো শুভ দুপুর বন্ধুরা, দুপুরবেলা খাবার দাবার নিয়ে বসে গেলাম। তো সবার আগে জিজ্ঞেস করব, সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি আমার ইটিং ভিডিওটা নিয়ে তোমাদের সামনে আসলাম। তো প্রতিদিনের মতো একটা কথা, সেটা হলো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো বন্ধুরা, আমার খাবারের সবসময় চ্যালেঞ্জ থাকে, আর খাবারের মেনুতে কী আছে সবার প্রথমে দেখাবো, আর খাবারে কী কী আছে দেখবে, আর ভিডিওটা সুন্দর করে সবাই দেখবে। তো চলো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, যদি ভালো লাগে। তো দেখো কি কী নিয়েছি। তো প্রথমে দেখাবো এক দু তিন চার, চার বাটি ভাত। চার বাটি ভাতের সাথে এক দু তিন চার, চার বাটি ভাতের সাথে কী কী আছে? শীতল ভর্তা, মানে এটা দিয়ে আমার রুচি আসবে, কারণ দুদিন যাবৎ প্রচুর জ্বর, তো জ্বরে খেতে পারিনি কিছু, তো এটা দিয়ে স্বাদ আনবো। আর সাথে আছে মাছ ভাজি, মাছের তেল আছে, এখানে মাছের ঝোল, এখানে মুসুর ডালের জল নিয়েছি, এটা আমি খেতে খুব ভালোবাসি। আর আছে লেবু, লঙ্কা, লবণ। আর চ্যালেঞ্জ হলো যা নিয়েছি পরিষ্কার সুন্দর করে খেতে হবে, এটাই হলো চ্যানেল চ্যালেঞ্জ। তো চলো আমার ভিডিওটা স্টার্ট করছি, তো দেখতে থাকো। তো প্রথমে মাছ ভাজিটা দেখি, তো এটা এদিকে সরে দিই, এই পড়বে না। তো আগে মাছ ভাজিটা দেখাবো, তারপর অন্য কিছু দেখাবো। তো মাছ ভাজিটা মেখে নিয়ে সুন্দর করে, মাছের মাছ ভাজির সাথে মাছের তেল না হলে খাবারটা জমে না, কি বলবো বন্ধুরা। মাছ ভাজির সাথে মাছের তেল না হলে খেয়ে মজা নেই। তো মাছের তেলটা দিয়ে আগে খাবো।
মাছ ভাজি দিয়ে খেয়ে নিলাম। এখন হলো রুচি রুচি ফেরানো জিনিস দেখাবো। শুটকির ভর্তা দিয়ে রুচি আসে ভালো, ঝাল করে ঝাল ঝাল লাল লাল ঝাল ঝাল, আমাদের মিষ্টি দিদির মতো ডায়লগ, লাল লাল ঝাল ঝাল। মটন না, আমারটা হলো শুটকির চাটনি। ওয়াও হয়েছে, ওয়াও।
পাতাতে খেতে খেতে গাছের পাতা সব শেষ করে ফেলেছে। এই যে আমার কলা গাছ, তো কলা গাছের পাতা সব শেষ। তো বন্ধুরা, পরে ভাবছি আর পারবো কিনা খেতে। যাদের জ্বর টর হয়, খাবারের রুচি নেই, তারা এভাবে শীতল ভর্তা বানিয়ে খেয়ে দেখবে। আমাদের ত্রিপুরাতে শীতল বিখ্যাত। আমাদের জ্বর হলেই শীতল খেয়ে নিই, মুখে রুচি নেই, শীতল ভর্তা বানিয়ে খেলে ওয়াও, আবার সেই লেভেলে খাওয়া খাওয়া যায়। আমাদের ত্রিপুরার মানুষ কি শুধু শীতল ভর্তা খুব ভালোবাসে। শুটকি না হলে চলবে না। যা মশা, কি বলবো।
আমি রিচার্জ করে বের করেছি, মশার থেকে মনে হয় চোখে ভালো কেউ দেখে না। কীভাবে একবার যেই জায়গাতে মশা একবার বসে যায়, ঘুরে ঘুরে সেই জায়গাতে আবার বসে। আমি এটাই বুঝলাম, তার থেকে প্রমাণিত আর কি। কী বলবো, মশা প্রচুর যন্ত্রণা দিচ্ছে, বুঝতে পারছি না। ওয়েদারটা মেঘলা মেঘলা, তাই মশাগুলিও দৌড়ে চলে এসেছে আর এসে আমাকে কামড়াচ্ছে। শীতল ভর্তাটা এতটা স্বাদ ছিল, শীতল ভর্তাটা খেয়ে মাছের ঝোলটা নিয়েছি, মনে হয়েছে এটা মরিচই দিইনি, সেরকম হয়েছে। মাছের মাছের মধ্যে মাছের চর্বিটা কীরকম, আরে কতটুকু পুরো চর্বি, এতটা চড়া পুরো, মানে মানে ইয়েটা চর্বিটা এত সিদ্ধ করলাম, চর্বিটা গলল না। আমার মনে হয় আমারও এরকম চর্বি কাটলে পাওয়া যাবে।
আমার এক ফ্রেন্ড বলেছে, খেতে খেতে জল খাবার খেলে, জল খেলে ভাতের সাথে সাথে জল খেলে খুবই ক্ষতি। সেটা আমিও জানি, কিন্তু আমি জানি না, ছোটোর থেকে আমার এরকম অভ্যাস। আমি এক গ্লাস ভাত মুখে দিলেই আমার গলাতে আটকে যায়, তাই আমার জল লাগে। এটা আমার অভ্যাস হয়ে গেছে। আমি আর অভ্যাসটাকে, ছোটোর থেকে অভ্যাস তো, এটা আমি দূর করতে পারি না। তো বন্ধুরা, তোমরা সবাই চেষ্টা করবে যাতে আগে জলটা খেয়ে নেওয়া আর খাওয়ার আবার দশ পনেরো মিনিট পরে জলটা খাওয়ার। আজকের খাবারে সবচেয়ে ভালো খাবার আমার শীতল ভর্তা। শীতল ভর্তাটা একদম আমার জন্য আজকে পারফেক্ট হয়েছে, মানে রুচি টুচি সবটা একদম। আমার আজকে রান্নার মধ্যে, আমি রান্না তো আমিই করেছি, তো আমার রান্না আমি বলছি, সব রান্নার থেকে শীতল ভর্তাটা সেরা। তো বন্ধুরা, খেলাম খুবই ভালো। দুদিন জ্বরের পরে কিছু খাইনি, দুই দিন দুই দিন ভিডিও দিতে পারলাম না, তো আবার খেলাম, আবার ভিডিওটা বানালাম। এখন ডালটা খেয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারলাম কিনা, একদম পরিষ্কার করে খেতে পারলাম কিনা। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তো সবাই একটা লাইক শেয়ার কমেন্ট করবে। তো আজকে এতটুকুই, টাটা সবাইকে।